ড্রোনের মাধ্যমে কীটনাশক ছড়ানোর সচেতনতা শিবির অনুষ্ঠিত হল আইসগ্রামে। ড্রোনের মাধ্যমে কীটনাশক ছড়ানো কিভাবে সম্ভব তা নিয়ে সচেতনতা শিবির হল আইসগ্রাম এক ব্লকের কিষাণ মান্ডিতে। কিভাবে ড্রোনের মাধ্যমে কীটনাশক ছড়ানো হয় তা হাতে কলমে শিবিরে উপস্থিত চাষিদের দেখানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইসগ্রাম এক ব্লকের বিডিও শেখ কামরুল ইসলাম, আইসগ্রাম এক ব্লকের যুগ্ম কৃষি অধিকর্তা দেবতনু মাইতি। ব্লকের যুগ্ম কৃষি অধিকর্তা জানান, ড্রোন ব্যবহার করে কম সময়ে বেশি জমিতে কীটনাশক স্প্রে করা যাবে। সরকারি ভর্তুকিতে কৃষি সরঞ্জাম হিসাবে ড্রোন নেওয়ার সুযোগ আছে। ড্রোন ভাড়া দিয়ে উপার্জনও করা যায় বলে জানান তিনি। বিডিও বলেন, কৃষিতে নতুন প্রযুক্তি ব্যবহার করলে চাষের খরচ অনেক কম হয়, কৃষকদের জীবনও সুরক্ষিত থাকে। অনেক সময় ধানের খেতে কীটনাশক স্প্রে করতে গিয়ে সর্পাঘাতে মৃত্যু হয়। ড্রোনের মাধ্যমে কীটনাশক স্প্রে করলে তা হবে না বলে জানান তিনি। মণিপুষ্পা খার রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
আপনি কি জানেন, একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two, eight two five zero zero nine nine five seven one.